পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে অসহায়দের মাঝে মাসব্যাপী ইফতার বিতরণের কর্মসূচি আয়োজনে স্টেডিয়াম ইউনিট ১৩ নং ওয়ার্ড, পল্টন থানা যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ।
জোরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 24কে জানাই ধন্যবাদ।
পরিচয় দিয়ে।
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, পল্টন থানা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং গুলিস্তান ইউনিট যুবদলের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ভারপ্রাপ্ত সভাপতি। আমরা আজকে যে কর্মসূচি পালন করতেছি, আমাদের এই কর্মসূচি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা গরিব দুস্থ এবং পথযাত্রীদের আমরা এই ইফতার বিতরণ মাসব্যাপী করব ইনশাল্লাহ। আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের খন্দকার এনামুল হক এনাম ভাইয়ের তত্ত্বাবধানে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাইয়ের তত্ত্বাবধানে আমরা পল্টন থানা মিজানুর রহমান টিপু ভাইয়ের আদেশে বিভিন্ন ইউনিটে মাসব্যাপী ইফতার বিতরণ আমাদের এই কর্মসূচি চলবে।
31 দফা নিয়ে আপনারা কি কি
আজকে আমরা স্টেডিয়াম ইউনিট যুবদলের পক্ষ থেকে ইফতার বিতরণের কাজ শেষ করলাম। মিজানুর রহমান টিপু ভাইয়ের জনগণের দ্বার প্রান্তে যেতে হবে, সবাইকে বুঝাইতে হবে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা যেভাবে নেতাকর্মীদের দিবে, আমরা সেই নির্দেশনা অনুযায়ী আমরা মাঠে কাজ করব। এবং আমি বিএনপির কর্মী হিসাবে বলতে চাই, বিভিন্ন ওয়ার্ডে এবং থানায় দ্বিধা দ্বন্দ্ব না রেখে আমরা ঢাকা ৮ আসনের মির্জা আব্বাসের কর্মী হিসাবে বলতে চাই, আমরা এখানে আমাদের ভোট কালেকশন করতে হবে, এর কোনো বিকল্প নাই। দাঁড়ে দাঁড়ে যে আমাদের বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা ভোট নির্ধারণ করতে হবে, ভোট চাইতে হবে, দাঁড়ে দাঁড়ে দিয়ে গিয়ে আমাদের জনগণের পাশে দাঁড়াতে হবে। এবং ধানের শীষ ইনশাল্লাহ নির্বাচনে জয়ী হবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।